হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমরা আছি মোটামুটি। আজকের দিনটা হচ্ছে দাদুর আমাদের ছেড়ে চলে যাওয়ার পরের দিন। তো বুঝতে পারছো বাড়ির পরিস্থিতি কী। এখানে আগের দিন রাত্রে স্নান করে এসে ওরা এই শাড়িগুলো পরেছিল। আর দাদুকে যেখানে শোয়ানো হয়েছিল ওখানে ধূপকাঠিটা জ্বালিয়ে রাখা হয়েছে, কারণ ওখানে সকাল সন্ধ্যে ধূপকাঠি জ্বালিয়ে রাখতে হয়, ধূপকাঠি বা মোমবাতি। আমরা ধূপকাঠি জ্বালিয়ে রেখেছি। আর এই যে দিদা এখানে বসে আছে, আর দিদা কিন্তু সিঁদুরটা মুছেছে, কিন্তু এখন ভালোভাবে ওঠেনি, পরে আস্তে আস্তে উঠে যাবে। আর বাড়ির মধ্যে এই যে এরা সবাই এসেছে, এই যে যেমন ছোট দাদু আর বড় দিদা মানে মায়ের মেসো আর মায়ের বড় মামি চলে যাবে এখন, আর ছোট দিদা মানে মায়ের মাসি থাকবে। আর এই যে আমি, মা, বাবা, এখানে জেম্মা কিছু নিয়ম বলে দিচ্ছিল, সেসবই শুনছিলাম। তো এই যে ওরা চলে গেল। তো বাইরে থেকে ভিডিও করা সম্ভব হয়নি, জামা কাপড়ের অনেক আড়াল হয়ে গেছে, তবু এভাবেই ভিডিও করতে হয়েছে। যে ওরা চলে যাচ্ছে, মা একটু এগিয়ে দিতে গেছে। তো এখানে বসে বসে এখন মা আর দিদা ওদের এগিয়ে দিয়ে এসে আলোচনা করছে যে কী রান্না হবে, কী কী সব নিয়ম, কীভাবে কী করবে, এসবই আলোচনা করা হচ্ছে। আর জানো তো, মিনিকে দেখে আমরা সবাই অবাক হয়ে গেছি যে মিনি পর্যন্ত এত মন খারাপ করছে, সারাদিন দাদুকে খুঁজে যাচ্ছে যে কোথায় গেল সে, তার কাছেই তো থাকতো সবসময়। তো এখন আমি আর মা যাচ্ছি দোকানে, কিছু জিনিসপত্র কিনতে হবে, যেমন আলু কিনতে হবে, তোর হোক পিসির জন্য সন্দক লবণ, ঘি, আরও কিছু জিনিস কিনতে হবে। তো সেসব কিনতে যাচ্ছে। তো চলো দোকানে যাই। তো দেখো দোকানে চলে এসেছি, তো জিনিসপত্রগুলো কিনে নেবো। এখানে মা বলছিল যে কী কী জিনিস লাগবে, আতপ চাল না কি সব যেন নিচ্ছিল, তো আমার ঠিক মনেও নেই। তো চলো জিনিসগুলো নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাবো।
এই ছোট ঘিটা কত?
এই যে আমি বইছি
আমার রেড কাউ ঘি এনে দেবে তো।
এই জিনিসগুলো, মাকে দিয়ে বইতে দিচ্ছে না। তো চলো এবার বাড়ি যাই। রাস্তায় বেরিয়ে পড়েছি আমি আর মা। মার শরীর ভীষণ দুর্বল হয়ে গেছে। তো আমি এখন মার পাশাপাশি শুয়ে ভয়েস কভার দিচ্ছি, ওই জন্য মায়ের গলার সাউন্ড পাচ্ছ।
হ্যাঁ দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, সবই তো ফেলে দিয়েছি।
আর মায়ের মুখ হাত করেছে, ওই জন্য মাকে সব নিয়ম পালন করতে হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে।
এখানে ঠাম্মা এসেছিলো, ঠাম্মা আগের দিন রাত্রেও এসেছিলো, কিন্তু আমার বাড়ি চলে গিয়েছিলো। ঠাম্মাও তো অসুস্থ, ওই জন্য আজ সকালে আবার এসছে। এসে ঠাম্মাও কিছু নিয়ম বলছিল। আর মিনি দেখো আমার কোলে চুপচাপ বসে রয়েছে, ওর ভীষণ মন খারাপ।
ওই রাত্রিরে আসে সব চান করলাম, করে তারপর শাড়ি পরলাম, আবার সকালবেলা শাড়ি টাড়ি ধুয়ে দিলাম।
তো আমি পরে আবার দোকানে এসেছিলাম, কারণ আমি মানে ছোটদিদা আমাদের জন্য রান্না করছে, আর নিজের জন্য, আমার জন্য আর বাবার জন্য। ঠাম্মা নিজের মতো করে খাবে। তো ওর জন্য দোকানে এসেছিলাম কিছু জিনিসপত্র নিতে। তো চলো সেই জিনিসপত্রগুলো নেওয়া হয়ে গেছে। এখন এবার ঠাকুরমশাই এসছে, যেহেতু 3 দিনে কাজ হবে, মনকামনি করেছে, তো ওই জন্য 3 দিনে কাজ হবে। কাল সকালে কাজ, সেই নিয়ে কিছু আলোচনা করতে এসেছে।
আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছি যে কী কী নিয়ম বলে না বলে এইসব, মানে আমি কোনোদিন এসব নিয়ম শুনিনি, মানে দেখিনি, জানি না। তো এখানে ছোটদিদা রান্না করছে, মানে ছোটদিদা সব একাই করছে জানো তো, ঘরের রান্না বান্না, মায়ের হব্বিসিটা ছাড়া ওটা তো মায়েরা করবে, আমাদের রান্না বান্না, ঘর গোছানো, লোকজন আসলে দেখাশোনা সব ছোটদিদাই করছে। আমি তো জানি না কীভাবে কী করতে হয়, তবুও আমি হেল্প করার চেষ্টা করছি। আর সামনে যেহেতু 23শে জানুয়ারি 26শে জানুয়ারি আসছে, এই জন্য আমাদের মাঠে, মানে বাড়ির সামনে যে মাঠটা, ওই মাঠে প্যারেড করাচ্ছে সব স্কুলের ছেলে মেয়েদের নিয়ে, তাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর এইখান থেকে হচ্ছে দাদুর ফটো খোঁজা হবে, মানে হচ্ছে, তো সেই জন্য সব ফটোগুলো বার করা হয়েছে। এখানে আমার ছোটোবেলা থেকে শুরু করে এখনও অবধি অনেক ফটো রয়েছে, তোমাদের সাথে একদিন শেয়ার করব। এই দেখো দাদুর তিনটে ফটো পাওয়া গেছে। এই ফটোটা হচ্ছে আমাদের বাড়িতে, আমি তখন অনেক ছোটো। দেখো দাদুর কোলে বসে উঠে এই ছবিটা তোলা হয়েছিল। আর এই ছবিটা দাদুর একার ইয়ং বয়সের ছবি। আর আরেকটা ছবি আছে, এটা হচ্ছে দাদুর বাড়িতে বেড়াতে গিয়ে আমি আর দাদু, দাদুর বাড়ির সামনে বাগান ছিল, ওই বাগানে দাঁড়িয়ে ছবি তোলা হয়েছে। আর এই উঠোনটা আজকে একটু পরিষ্কার করা হবে। সামনে যে গাছপালাগুলো টবে দেখছো, ওই গাছপালাগুলো একটু পেছন দিকে সরিয়ে দেওয়া হবে, কারণ এখানেই শ্রাদ্ধ নিয়মভঙ্গ সব এখানেই হবে, তো ওই জন্য। বাবা এখানে লিস্ট মিলিয়ে দেখছিল যে কী কী বলে, ঠাকুরমশাইয়ের সাথে আলোচনা করছিল। আমি ওখানে দাঁড়িয়েছিলাম, আমি, মা, দিদা, জেম্মা সবাই দাঁড়িয়েছিলাম, সবাই মিলেই শুনছিলাম। আর তারপর মা ছাদে এসেছিলো, জেম্মা আর বৌদি গুড্ডুকে স্নান করাতে নিয়ে এসেছিলো, তাই বাবা এসেছিলো কলা পাতা কাটতে, মানে হব্বিসি করে ওরা কলা পাতাতে খাবে তো ওই জন্য। হাঁপিয়ে গেছি পুরো। তো আমার স্নান হয়ে গেছে, আর মা এখানে সব জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছে, কলা পাতা টাতাগুলো সব সরিয়ে নিচ্ছে, মানে ঠিক করে কেটে কীভাবে কী করতে হয় না হয় সেসব করে নিচ্ছে। আর এই দেখো মা এখানে পেতলের গামলাতে করে হব্বিসি বসিয়ে দিয়েছে, দিদা আর মা করবে হব্বিসি, সেটা বসিয়ে দিয়েছে। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মা ছোটদিদার সঙ্গে আলোচনা করছে কীভাবে কী করবে না করবে। আর দাদুকে যেহেতু এক ঘটি জল আর একটু দাদুর নামে উৎসর্গ করা ধূপ দেখাতে হয়, ওই জন্য মা ওখানে দেখো ঠাকুরের সামনে এক ঘটি জল রেখে দিল দাদুর নামে। তো এবার ধূপকাঠি জ্বালিয়ে নেবে। আসলে শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছে, খুব দুর্বল হয়ে গেছি আমি, মা, বাড়ির সবাই প্রচণ্ড ভেঙে পড়েছে। আসলে ভাবতে পারিনি এরকম হবে, আমরা কেউ আশা করিনি। দাদুকে হসপিটালে ভর্তি করা হয়েছিল বুকে ব্যথার জন্য, তো দাদু জানো তো পুরো ঠিক হয়ে গিয়েছিল, হঠাৎ করে যেভাবে আমাদের ছেড়ে চলে যাবে আমরা ভাবতে পারিনি। যাই হোক, যা হবার তা তো হয়েই গেছে। তো এখানে বাড়ির উঠোনে পরিষ্কার করা হয়ে গেছে।
ওটাও ছোটদিদার।
তো এবার ছোটদিদা এই সামনে দিদা হব্বিসি করার পর যে শাড়িগুলো ধুয়ে দিয়েছিল ওগুলো একটু মেলে দিচ্ছে, কারণ দিদা তো চোখে দেখে না আমার, তাই পারে না। আর আমি তো শাড়ি মেলতে পারি না, সায়া ব্লাউজটা মেলতে পারি। যাই হোক, সন্ধ্যাবেলা কয়েকজন এসেছিলো দেখা করতে, তো ওরা দেখা করে চলে গেছে। আর আমি এদিকে একটু পড়তে বসেছি, কারণ পড়াশোনাটা তো করতে হবে বলো, দাদুর স্বপ্নটা তো পূরণ করতে হবে, ওই জন্য। আর মা যাবে একটু বাজারে, কালকে যেহেতু ঘাট কাজ, সেই সব জিনিসপত্র বাবার সাথে নিয়ে আসবে। আর ছোটদিদা ওখানে চা করছে আমাদের জন্য, তো ওরা দুজন ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে, আর যে কীভাবে কী করবে না করবে সব ছোটদিদা বলে দিচ্ছে, মা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে আর ছোটদিদা বলছে আর চা করছে। আর আমাদের মিনিকে দেখো, সারাদিন ধরে দাদুকে খোঁজার পর এখন ক্লান্ত হয়ে দিদার পাশে চুপটি করে ঘুমিয়ে গেছে। কত শান্ত লাগছে বলো, আর সারাদিন কি দুষ্টুমি করে। তো এখন বাজে রাত 9টা, মা চলে এসছে বাজার থেকে, আর এই সব জিনিসগুলো নিয়ে এসছে। ফুলকপিটা মা বাড়ির জন্য এনেছে সেটাই বলছিল, আর বাকি সব কিছু শ্রাদ্ধ শান্তির জন্য এনেছে। তোমাদেরকে কাল সকালের ভিডিওতে দেখাবো। আর এখানে ছতিদা রুটি বেলছে, বাবা রুটি খাবে, আমি আর ছতিদা দুপুরের ভাত আছে সেগুলো খাবো, আর মা আর দিদা এর মধ্যেই ফল আর মিষ্টি খেয়ে নিয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এটুকুই থাক, আসলে আমার ভয়েস কভার দিতে ভীষণ কষ্ট হচ্ছে, তো আজকের মতো ভিডিওটা এটুকুই। টাটা, তোমাদের সাথে আবার পরে শেয়ার করবো।